মিস্টার ফয়েজ সাহেবের চারটা বাচ্চা। একদিন পত্রিকায় দেখলেন যে সরকার ঘোষণা করছে, যার পাঁচটা বা তার বেশি বাচ্চা আছে, তাকে প্রতি মাসে 20,000 টাকা করে দেবে। ফয়েজ সাহেব তখন খুশিতে গদগদ হয়ে তার বউকে খবরটা দেখালেন। একটু আমতা আমতা করে বললেন, "তুমি যদি কিছু মনে না করো, তো একটা কথা বলবো।" তখন তার বউ বলল, "বলো, কিছু মনে করব না।" তখন মিস্টার ফয়েজ বললেন, "দেখো, তোমাকে বিয়ে করার আগে আমি আরেকটা বিয়ে করেছিলাম, সেটা ছিল পালিয়ে কাউকে না জানিয়ে। তো সেই ঘরে আমার একটা বাচ্চাও আছে। এখন যদি তুমি বলো, আমি ওকেও নিয়ে আসবো, আর তখন আমাদের পাঁচটা বাচ্চা হবে এবং আমরা মাসে মাসে 20,000 টাকা পাবো।" তখন ওনার বউ অবাক হলেও মোটেও রাগ করলেন না। তখন ওনার বউ বললেন, "যাও, নিয়ে এসো সুযোগ সময় মতো।" তো বাচ্চা নিয়ে ফিরে এসে মিস্টার ফয়েজ দেখলো তার ঘরের দুটো বাচ্চা গায়েব। তখন ফয়েজ বউকে জিজ্ঞাসা করলো, "ব্যাপার কি?" তখন তার বউ বলল, "যার বাচ্চা সে নিয়ে গেছে। খবরের কাগজ কি তুমি একাই পড়ছো? আমাদের চারটা বাচ্চার মধ্যে দুইটা বাচ্চা তোমার না।"
<laughs> No, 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 no.